আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকজন আমাকে জিজ্ঞেস করছে, মেসেজ করছে যে মানে আমি আর্নটা কিভাবে করছি বা মনিটাইজেশনটা কিভাবে পেয়ে। দেখেন, আমার পেজের বয়সটা কিন্তু তিন বছর প্রায়। আমি বহুবার হতাশ হয়েছি, বহুবার উঠে দাঁড়িয়েছি। যারা নতুন পেজ নিয়ে কাজ করছেন বা পুরাতন পেজ নিয়ে কাজ করছেন, এখনও মনিটাইজেশন পাননি, আমি তাদেরকে বলবো, আপনাদের যদি সত্যিকার অর্থে কোনো পেজ থেকে যদি আর্ন করার ইচ্ছা থাকে, আপনি সত্যিকার অর্থে মনিটাইজেশন পাবেন। আপনাকে যে সবসময় পেজের মধ্যে ঘন্টার পর ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে এমন কোনো কথা নেই। একটা ভিডিও আপলোড করার পর পনেরো থেকে বিশ মিনিট আপনি অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন, যেই ভিডিওগুলো মানুষ দেখবে, মানুষের খুব পছন্দ হবে বা ওখান থেকে মানুষ কিছু শিখতে পারবে। আর হলো অনেক বেশি ধৈর্য থাকতে হবে, হতাশ হওয়া যাবে না। যারা নতুন পেজে মনিটাইজেশন পেতে চান তারা অবশ্যই অবশ্যই অন্য কোনো মানুষের মিউজিক অ্যাড করবেন না। মনিটাইজেশন পাওয়ার পর আপনি নিজে একটা লাইসেন্স পাবেন মিউজিক অ্যাড করার। তারপরও কিন্তু অনেক সময় ভুলবশত কপিরাইট ক্লেম আসে। আমি মনে করি কি মিউজিক অ্যাড না করাই ভালো। তবে আপনি যখনই মিউজিক অ্যাড করবেন অবশ্যই সেটাকে কপিরাইট ফ্রি মিউজিক করে নেবেন। আর যদি তাড়াতাড়ি মনিটাইজেশন পেতে চান তাহলে দিনে কমপক্ষে চার পাঁচটা রিলস অবশ্যই অবশ্যই আপলোড করতেই হবে, যদিও এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আর লং ভিডিও চেষ্টা করবেন দুই একদিন পর পর বা অথবা একদিন পর পর একটা করে দেওয়ার জন্য। বেশি বেশি স্টোরি শেয়ার করতে পারেন, ছবি দিতে পারেন, আর ক্যাপশনগুলো খুব সুন্দর কিছু কথা লিখতে পারেন। ফেসবুকের মধ্যে অবশ্যই তারা আমাদেরকে রুলস দিয়ে দিয়েছে, সেই রুলসগুলো মেনেই কিন্তু কাজ করতে হবে। আর আপনাকে অবশ্যই এঙ্গেজমেন্ট যদি বাড়াতে চান, সেটা হচ্ছে আপনি অন্যজনের ভিডিও দেখলে কমেন্ট করবেন, অ্যাটলিস্ট আপনার মতামতটা জানানোর চেষ্টা করবেন। আর কেউ যদি আপনাকে কমেন্ট করে অবশ্যই তার কমেন্টের রিপ্লাই করার জন্য চেষ্টা করবেন। এতে করে দেখা যাবে আপনার ভিডিওতে অনেক বেশি এঙ্গেজড ভালো থাকবে, ধীরে ধীরে ভিউজটাও অনেক বেশি ভালো হয়ে যাবে। পেজ নিয়ে কাজ করতে গেলে আসলে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে তা না। পনেরো থেকে বিশ মিনিট একটা ভিডিও আপলোড করার পর ধৈর্য ধরে অ্যাক্টিভ থাকবেন। এইভাবে টানা তিন মাস মধ্যেই চাইলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, তারও কম সময় হতে পারে। তবে যেসব জিনিসগুলো ফেসবুকে ব্যবহার করা যাবে না, করা নিষেধ, সেসব ভিডিও বা সেসব জিনিসগুলো যদি আপনি ইগনোর করে চলতে পারেন, অবশ্যই আপনি কোনো রকম ইস্যুও পড়বে না আপনার পেজে, আপনার পেজটা সুরক্ষিত থাকবে। নিজের ভয়েস দিয়ে যদি কন্টেন্ট তৈরি করতে পারেন, এটাই আসলে অনেক বেশি বেটার হয়। এবং আজ এ পর্যন্ত, আরও গল্প হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।